রহমান রহিম। সিপিসি ওয়ান rab চোদ্দ জামালপুর ক্যাম্প অদ্য এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ ভোর চারটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে শেরপুর জেলার নালিতাবাড়ী থানাধীন সীমান্তবর্তী এলাকা হতে পিকআপ যোগে মাদক কারবারিরা ভারতীয় বিদেশি মদ বিক্রয়ের উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা করিয়াছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমার নেতৃত্বে rab এর চৌকস আভিযানিক দল সীমান্তবর্তী এলাকা হতে পিছনে পিছনে অনুমান তিরিশ পঁয়ত্রিশ মিনিট ধরে এই পিকআপটি আমরা ধাওয়া করি। ধাওয়া করার এক পর্যায়ে উক্ত পিকআপটি শেরপুর জেলার নালিতাবাড়ী থানাধীন পশ্চিম চাঁদগা গ্রামের কাঁচা রাস্তার কাঁচা রাস্তার পাশে জনৈক মোহাম্মদ মোফাজ্জল হোসেন এর ভুসি দোকানের সামনে পিকআপটি রেখে কৌশলে পিকআপের চালক এবং চোরা কারবারিরা তিন চারজন পালায়া যায়। আমরা তাদেরকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করার চেষ্টা করি, কিন্তু তাদেরকে না পেয়ে স্থানীয় লোকজনের উপস্থিতিতে আমরা এই পিকআপটি এবং পিকআপে থাকা দুইশো ষাট বোতল ভারতীয় মদ আমরা উদ্ধার করতে সক্ষম হই, যার আনুমানিক মূল্য পিকআপ সহ এই ভারতীয় আনু মালের মদের আনুমানিক মূল্য সাতাশ লক্ষ বাহাত্তর হাজার টাকা হইবে। এই চোরা কারবারিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং চোরা কারবারিদেরকে ধরার জন্য rab এর পক্ষ থেকে সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। আসলে তারা কৌশলে পালায় গেছে, আমরা চেষ্টা করছি, তবে তাদের আইডেন্টিটি আমরা পেয়েছি। এই কারণে গাড়ির মধ্যে তাদের ড্রাইভিং লাইসেন্স এবং আমরা আমাদের গোপনীয় তথ্য অনুসারে কারা এটা করতে পারে মোটামুটি আমরা এটা জানতে পেরেছি। এখন আমাদের অভিযানে আমরা সফলতা আনতে পারবো বলে আমার বিশ্বাস।
এগুলো কোনো মামলা হবে কিনা?
ইনশাল্লাহ এগুলো বিষয়ে মামলা হবে, কারণ যেহেতু ট্রাক সহ আমরা পেয়েছি, ট্রাকের যে ড্রাইভার, চালক এবং যারা ছিল চোরা কারবারিরা, তাদের বিরুদ্ধে মামলা হবে।
আপনার সম্পূর্ণ নাম আর রেজিস্ট্রেশনটা, আপনার সম্পূর্ণ নাম আর রেজিগনেশনটা।
সরি, আমি কোম্পানি কমান্ডার এটিএম আমিনুল ইসলাম, অতিরিক্ত police super C P C one Jamalpur.
আরেকটা বিষয় একটু।
বাহাত্তর হাজার টাকা।
ভিডিও কল ধরো, তোমাকে তো আসল টাইমে পাই না, একদিনও পাই না। আর
ভাইজান, বড় ভাই
ও সরি সরি,
বসেন।
এই ইয়া সোহেল, তোমার ইয়েটা কই? ওখানে হয়। হ্যাঁ, সব বড় বোতল। হ্যাঁ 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 হ্যাঁ, ডাকছে আমাদেরকে।
ওর অনুমতি বিষয়ে বলতে হবে, তারপরে রুম খুলে, তারপরে রুম খুলে স্যারে বলবো, তারপরে পলাই যায়।